রহমতে আমরা রায়েন্দা পর্যন্ত চলে এসেছি। সম্পূর্ণ লোকেশনের ভিডিও দিতে পারবো না বা শুট করতে পারবো না, তার একটাই কারণ ব্যাটারি ব্যাকআপ পাবে না। তাই কাটিয়ে ভেঙে কাটিয়ে ভেঙে আপনাদের দেখাতে হবে। তাই যতটুকু পারি ইনশাআল্লাহ লোকেশন দেওয়ার চেষ্টা করবো। রায়েন্দা ব্রিজ পার হলাম, আবার ঈদের সময় ওরা রওনা করেছি। তো কোথাও টোল দিলাম না, শুধু ফেরিতে ছাড়া। নাউজুবিল্লাহ, রাস্তা খুবই বেহাল দশা। আগামী 20 বছরের কাজ কাম হয়েছে কিনা সন্দেহ আছে। রায়েন্দা ফেরিঘাট, রায়েন্দা বাজার। এ সোজা যাবো তাহলে।
ওই শরণখোলা কোন দিকে যাবো? সোজা
Thank you. Sharankhola 12 kilometre, বেশি না। রাস্তা মনে হয় ভালো। তো শরণখোলা,
ও হয় উপরে বুঝছে।
শরণখোলা বাজার থেকে আবার ক্যামেরা অন করলাম। খুবই মনোরম পরিবেশ, পরিবেশটা দেখলে চোখ জুড়ে যায়। আর কোথায় তা বলতে পারবো না, কিন্তু অতীব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে আজকে একটা ট্যুরে প্ল্যান অনেকদিন ধরে। সরি, আমার গলা একটু সমস্যা হয়েছে। 29টা রোজা ইনশাআল্লাহ আল্লাহ রহমতে শেষ করছিলাম, এখন ঠান্ডা গরম মিক্সড হয়ে যাচ্ছে। রাস্তা খুব চাপা, গ্রামীণ রাস্তা তো, ওই জন্য রাস্তা মানে সামনে দেখার কোনো প্রয়োজন নাই।
সামনে একটা লাল প্রাইভেট কার, কোথায় যাচ্ছে জানি না, তারাও কি আমাদের মতো ঘুরতে বেরোছে হয়তো। অপরিচিত রাস্তা, অনেক খানাখন্দে ভরা। আপনারা আসতে হলে ওই রাস্তা দিয়ে আসতে হবে, অন্য কোনো রাস্তা আছে কিনা এটা আমার জানা নেই। একটা গাড়ি দাঁড়াইলে আর একটা গাড়ি যাওয়ার জায়গা থাকে না, এমন পজিশন। কাদার রাস্তার মধ্যে যা হয়েছে শুক্র আলহামদুলিল্লাহ। দেখুন সুন্দর একটা আল্লাহর ঘর।